আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে স্পেশালি আরেকটা নতুন কালেকশন নিয়ে আমরা চলে আসলাম এই ভিডিওটার মধ্যে। আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশের সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনার Jimmychu ফ্যাব্রিকের পার্টি পার্টি শাড়ি। যে শাড়িগুলো বর্তমানে, এই ফ্যাব্রিকের শাড়িটা বর্তমানে বাংলাদেশের মধ্যে খুবই ডিমান্ড, খুবই ফ্যাশনেবল শাড়ি। এবং এই শাড়িগুলো আজকে আমরা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দেবো। এটা হচ্ছে দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট ডিজাইন। আজকে এই ভিডিওটার মধ্যে দুইটা ডিজাইনের মধ্যে কালার সেট আপগুলো আমরা দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখা দেবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে, এটা খুবই সুন্দর। ইভেন এই শাড়িগুলো আপনারা যে কোনো গর্জেস পার্টি অকেশন বলেন বা যে কোনো ব্রাইডাল অনুষ্ঠান বলেন, যে কোনো অকেশন আপনারা শাড়িগুলো পরতে পারবেন। এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পেল কালারের মধ্যে, দেখেন খুবই ফ্যাশনেবল একটা শাড়ি। এই শাড়িটা যে এত কম প্রাইসে থাকবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন। এটা Jimmychu ফ্যাব্রিকের মধ্যে অল ওভার কপার জরির কাজ, মিনাকারি সুতার কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা করে সাথে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। অসাধারণ এই কালেকশনগুলো। এই যে দেখেন ব্লাউজের প্যানেল, একদম ইনটেক কালেকশন, ইন্ডিয়া থেকে আসা মাত্র আমরা ভিডিওতে দেখা দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। এই যে এটা ব্লাউজের প্যানেল, এটা ব্যাক সাইড দুই স্লিভ সম্পূর্ণ কাজ করা থাকবে। দেন আরেকটা কালার দেখেন, এবং এটার কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। দেখেন কত সুন্দর একটা colour, sea green colour, all over বডিটার মধ্যে কপার জরি, মিনাকারি সুতো এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখেন প্রত্যেকটা শাড়ি। আজকের এই ভিডিওতে আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি হচ্ছে Jimmychu ফ্যাব্রিকের সবচেয়ে এক্সক্লুসিভ এই শাড়িগুলো আমরা আজকে অফারে দিব ইনশাল্লাহ। দেখেন এটা রেড কালার, এটা দেখেন এটা খুবই সুন্দর রেড কালার, এটা এটা রেড কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইনের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি দেখেন অসাধারণ একটা কালার এটা। এটার মধ্যে আরো কালার থাকবে, প্রত্যেকটা কালার আমরা দেখাই দিব ইনশাল্লাহ আপনাদেরকে। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন, দেখেন কালারটা কি করছে, বটল গ্রিন কালার, অসাধারণ একটা কালার। প্রত্যেকটা শাড়ি দেখেন একদম ইনটেক, এগুলো হাত দিয়ে ছোটানো লাগতেছে কারণ প্রত্যেকটা শাড়ি হচ্ছে একদম ইনটেক। এটা বটল গ্রিন কালারের মধ্যে, এটা বটল গ্রিন কালারের মধ্যে খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো সব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। হ্যাঁ দেখেন এখন আরেকটা ডিজাইনে চলে যাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা এটা খুবই ফ্যাশনেবল একটা শাড়ি। এটা এটা কালারটা দেখেন, এটা হচ্ছে একটু লাইট পার্পেলের মধ্যে, লাইট অল ওভার বডিটার মধ্যে। এগুলো কিন্তু সম্পূর্ণ কপার জরির কাজ করা এবং এবং পাড়ের প্যানেলটার মধ্যে এখানে স্টোনের কাজ করা থাকবে। এটা পার্পল কালার, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা জলপাই কালার, এটা জলপাই কালারের মধ্যে দেখেন ডিজাইন কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করো। ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা টাইপ কালার, এটা অনেক সুন্দর, রিয়েল স্টোনের কাজ করা থাকবে এটার মধ্যে, রিয়েল স্টোন। এটা হচ্ছে পিকক ব্লু কালার, এটা এটা পিকক ব্লু কালার, অনেক সুন্দর, কপার জরির কাজ এবং রিয়েল স্টোনের কাজ। দেখেন অসাধারণ একটা কালেকশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নেবেন ইনশাআল্লাহ অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুম খোলা থাকে আমাদের সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এটা হচ্ছে পার্পেলের মধ্যে আরেকটা কালার, এটা অনেক সুন্দর একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।